আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা বাণিজ্য, কি হালচাল কি?
আছে, এই যে ফুটপাতের ব্যবসা, একদিন ভালো হয় একদিন খারাপ হয়, এভাবে তো চলে।
এখন নাকি আপনাদের আর চাঁদা দিতে হয় না?
না না, চাঁদা নাই, চাঁদা বন্ধ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চাঁদা যেহেতু বন্ধ হয়েছে, এটা কিন্তু একটা ভালো দিক।
জি যাক আলহামদুলিল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব যতদিন আছে কোনো চাঁদা চলবে না।
হ্যাঁ, কোনো চাঁদা চলবে না, চাঁদাবাজি শেষ।
চাঁদা নিতে আইলে চার পাঁচজন চার পাঁচজন ধরে খালি মায়ের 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 পিড়া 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 পিড়া।
ফিডামো আধা ঘন্টা ফিডামো, মায়ের মায়ের মায়ের, খালি পিটনা পিটনা পিটনা, চাঁদা নিলে পিটনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাঁদা দিলে কি করবেন?
কি
ফিডা ফিডা ফিডা,
চাঁদা দিলে কি করবেন?
পিড়া, ডাইরেক্ট পিড়া, ডাইরেক্ট পিড়া।
ডাইরেক্ট পিটা,
হ্যাঁ।
আর চাঁদা যদি লই যায়
ফিডা।
আপনি না পারলে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বে জুতা, উন্নত মানের বে জুতা, হ্যাঁ নতুন পুরাতন এই যে বে আপনারা পাবেন ঢাকা কারওয়ান বাজার জামে মসজিদের সামনে, প্রথম আলো অফিসের নিচে। এই যে দেখতে পাচ্ছেন নতুন নতুন মারুফ জুতা, মারুফ উন্নত মানের নতুন পুরাতন সব ধরনের জুতা কালেকশন, শুজ কালেকশন এই ঢাকা কারওয়ান বাজার পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা নতুন জুতা, লোটো লোটো জুতা, নতুন কালেকশন, কিন্তু দাম সস্তা, একেবারে পানির দামে। এই লোটো আপনারা যে কোনো শপিং মলে কিনতে গেলে আপনারা এই যে অ্যাপেক্স মাত্র তিনশো তিনশো তিনশো, লোটো সাড়ে তিনশো চারশো, হ্যাঁ অ্যাপেক্স আড়াইশো তিনশো চারশো, এই জুতা জোড়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় পাবেন লোটো। হ্যাঁ বাটা, বাটা এটা চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, একদম নতুন নতুন বাটা। যদি আপনারা এক জোড়া জুতা, shoes, official shoes, party shoes চারশো টাকায় কিনতে পারেন, এত সস্তা দামে কোথায় পাবেন না। যে বাটা চারশো চারশো চারশো, নিউ কালেকশন, পুরাতন আছে। আপনারা সব ধরনের জুতা পাইকারি দামে, খুচরা দামে এখান থেকে ক্রয় করতে পারবেন ঢাকা কারওয়ান বাজার। এই দেখেন আপনাদের যে এটার তো একটা সোল্ট, উন্নত মানের সোল্ট, আপনারা অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল হিসেবে ব্যবহার করতে পারেন। যে হাতে বানানো এই জুতা, সোল দেখেন উন্নত মানের, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ, চারশো, পাঁচশো টাকার উপরে কোনো জুতা নাই এই ঢাকা কারওয়ান বাজার। বিকাল।